আগামী দিনের যে নির্বাচন, এই ভুতুড়ে ভোটার, অনুপ্রবেশকারীদের ভোট আর এই মৃতদের ভোট দিয়ে কি উনি ক্ষমতায় আসতে চান? যে কেউ ফিল আপ করতে পারবে। যদি ফিল আপ করতে না পারে, বাড়ির বড়রা রয়েছে, প্রতিবেশী রয়েছে, বিএলওর কাছ থেকেও জেনে নিতে পারে। একটা হচ্ছে গিয়ে যে নাম আছে 2002, আরেকটা হচ্ছে নাম নেই 2002, অথচ বাবা মার নাম রয়েছে। তো সেখানে সমস্ত কিছু করা রয়েছে। যিনি ভোটার হবেন তার সমস্ত নাম, ঠিকানা, বাবার নাম ইত্যাদি দিয়ে তারপরে আধার কার্ড এই সমস্তগুলো দিতে হবে, লিঙ্কটা দিতে হবে, বাবা মার সম্পর্ক দিতে হবে। শুধু কঠিন কাজ নয়।
এটা নিয়ে মানুষ তো ভয় পাচ্ছে যথারীতি।
না না, মানুষ যদি অহেতুক কেউ ভয় পায় তো কিছু, বা কেউ ভয় পাচ্ছে না, ভয় পাওয়ার কি আছে? এর আগেও তো এগুলো হয়েছে, তো নতুন কিছু না। মানুষ যখন ভোটার হয়েছে তখন তো তাকে করতে হয়েছে। তো সুতরাং এতে ভয় পাওয়ারও কিছু নেই। এইভাবেই সমস্ত মানুষ সারা ভারতবর্ষে হয়েছে, হচ্ছে, হবে। তো বাংলার মানুষের তাতে কোনো ভয়।
তাহলে SIR এর বিরোধিতা করে রাস্তায় রাজপথে নামতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জি কখন কোনটার বিরোধিতা করবেন আর কোনটা কখন কোনটার পক্ষে বলবেন, এটা very much difficult to assess. একদিন তিনি এই ভোটার লিস্টের জন্যে, এই আই কার্ডের জন্যে, এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তিনি একাধিক মিছিল মিটিং করেছেন, পার্লামেন্টে হইচই করেছেন, ইলেকশন কমিশনে লোক পাঠিয়েছেন, নিজে গেছেন। আবার এখন অনুপ্রবেশকারীদের ভারতীয় নয়, তাদের নাম ভারতীয় ভোটার লিস্টে থাকবে তো হয় না, মৃত মানুষের নাম ভোটার লিস্টে থাকবে তা তো হয় না। মিটে গেল ঝামেলা।
কিন্তু এখানে বলা হচ্ছে যে বিজেপিকে আগামীতে বিজেপির সাথে বিজেপিকে একদম নিশ্চিহ্নই করে দেবে।
তো নিশ্চিহ্ন করতে গিয়ে নিজেরা নিশ্চিহ্ন না, বিজেপিকে নিশ্চিহ্ন করবে। বিজেপি একটা এই মুহূর্তে বিশ্বের শ্রেষ্ঠ বৃহত্তম দল। বিজেপি ভারতবর্ষে 20টা স্টেটে রয়েছে, highest number of MLAs and MPs.
বলছে বিজেপি এত তাড়াহুড়ো কেন করছে SIR, যেটা
BJP তাড়াহুড়ো নেই, ওনারই বা এত চিন্তা কিসের? তাহলে উনি কি এই আগামী দিনের যে নির্বাচন, এই ভুতুড়ে ভোটার, অনুপ্রবেশকারীদের ভোট আর এই মৃতদের ভোট দিয়ে কি উনি ক্ষমতায় আসতে চান? ওনার তো চিন্তা কিসের? এত বড় জননেত্রী, এত তার তুঙ্গে ভাবমূর্তি, এই পপুলারিটি, এত কাজ করেছেন উনি, 150-200% কাজ করেছেন, 100% না, 150-200%। তার এত চিন্তা কিসের?
উনি নিজেই তো বলে দিলেন কালকে 2 কোটি মানুষের নাম বাদ যাবে ভোটার।
না না, ওটা কি করে উনি বলছেন আমি যদি জিজ্ঞাসা করি? এটাও হতে পারে উনি যেটা বলছেন সেটা, আবার কমও হতে পারে, বেশি হতে পারে। এই যে ক্যাটাগরিতে SIR হচ্ছে, তাতে যে সংখ্যাটা হবে সেটাই হবে।
2 কোটি হতে পারে, তার বেশি হতে পারে, তার কম হতে পারে, 1 কোটিরও কম হতে পারে। সেটা তো মৃত ভোটার আর অনুপ্রবেশকারী, এদেরকে যে এই বাংলার বুকে, এই যে বাংলার বুকে এদের যেই ভুয়ো পরিচয়পত্র, I card, এই রেশন কার্ড, তারপরে ভোটার কার্ড, তারপরে আধার কার্ড, এগুলো কারা করিয়ে দিল তাহলে?
বলছেন উনি একটা আশঙ্কা প্রকাশ করেছেন, বলছেন যে পরিযায়ী শ্রমিকদের ভোটার কার্ড কি বাতিল হয়ে যেতে পারে?
আমার মনে হয় না। তার কারণ হচ্ছে যে বাড়িতে তো কেউ না কেউ আছে, এটা যদি তারা বলতে পারে বিএলওকে, আর বিএলওদেরকেও একটা নির্দেশ দেওয়া রয়েছে, ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আর বিএলওরা যদি যারা ঠিকঠাক বুঝে থাকে, যদি নিজের মস্তিষ্কটাকে এক্ষেত্রে যদি ব্যবহার না করে, ইলেকশন কমিশনের যা নির্দেশ আছে সেই নির্দেশ মতন যদি কাজ করে, তাহলে পরে বৈধ ভোটার হিসাবে যাদের থাকার কথা তারা থাকবে। সব ক্ষেত্রে সর্বত্র যেটা হয়েছে, সমস্ত রাজ্যে যেটা হয়েছে, হচ্ছে বা হবে, সেটাই বাংলায় হবে। তো মানে আলাদা করে মমতা ব্যানার্জির অত আশঙ্কা বা উদ্বেগের কোনো কারণ আছে বলে আমার জানা নেই।
বিএলও যারা, তাদেরকে দেখা যাচ্ছে তারা একাধিক যারা বিএলও তাদের কিন্তু, তারা কিন্তু তৃণমূল ঘনিষ্ঠ বেরোচ্ছে বা তৃণমূলের যারা,
তাদের হওয়া উচিত নয়, করা উচিত নয়। এক্ষেত্রে যদি তার কমপ্লেনটা যেয়ে থাকে ইলেকশন কমিশন বুঝবে। কিন্তু আমি যেটা বলবো যে তারা রাজ্য সরকারি কর্মচারী ডেপুটেশনে এখন ইলেকশন কমিশনের এই কাজটা করছে। আশা করবো তারা কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবে না, ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী এই SIR এর যে